সালমান শাহর হত্যাকারীদের বিচার হতে কি তিরিশ বছর লাগে নাকি? এটা বলছে সালমান শাহর একজন মেয়ে ভক্ত। অর্থাৎ সে চাচ্ছে যেন খুব দ্রুতই সালমান শাহর এই হত্যার রহস্য উন্মোচন হয় এবং তাদের সঠিক বিচার হয়।
আসামিদের দ্রুত গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান শাহের ভক্তরা।
সালমান শাহ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছেন তার ভক্তরা।
এই সালমান শাহ হত্যা মামলার জন্য কেন এত গাফিলতি? আজ পর্যন্ত আসামিরা কেন বাইরে ঘোরাফেরা করছে?
ওনাকে এখন যে কোনো প্রান্তের থেকে সালমান ভক্ত আমরা যারা যারা আছি চুলের মুঠিতে ধরে আইনা একটা গণধোলাই দেওয়া উচিত।
সামিরা কেন আগে আগাম জামিন নিতে চাচ্ছে? যদি এত বছর বলছে আমি তো দেশে আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো পালাইনি, এখন পালানো কেন? এখন কেন আদালতে থেকে নেওয়া হচ্ছে বলেন?
যাবে আসামি কেন ঘোরাফেরা করে? আসামির বাড়ি জব্দ করা হয়নি, আসামির বলছে একটা নাটক সাজাইছে, ফোন ট্র্যাকিং করা হয়েছে, এরপর থেকে আসামিরা ওই ফোনেই বন্ধ, ফোনের সিমও বন্ধ, ফোনও বন্ধ।
এটা কোনো পলিটিক্যাল ইস্যু না যে আপনি টাকা দিয়ে বা যে কোনো কারণে এখানে আসছেন, এখানে ভালোবাসার টানে আসছে। এই ভালোবাসার ভ্যালু সরকার ঠিক।
সালমান শাহ হত্যাকাণ্ডের ত্রিশ বছর পরও সঠিক বিচার পেতে এবার প্রেস ক্লাবের সামনে কঠিন আন্দোলনে নেমেছে সালমান ভক্তরা। বিশ অক্টোবর সালমান হত্যাকাণ্ডের নতুন রায় ঘোষণা হয়েছে, কিন্তু এখনও কেন হত্যা মামলার আসামি সামিরা এবং ডনকে গ্রেফতার করা হচ্ছে না? দেশে থাকার পরও তাদেরকে গ্রেফতার করার কারণ জানতে চাচ্ছে সালমান ভক্তরা। অন্তর্বর্তী সরকারের প্রশাসনের কর্মকর্তাদের দায়ী করে রাজপথে নেমে হুঁশিয়ারি দিচ্ছে তারা।
তিরিশ বছর হয়ে গেছে, সালমান হত্যার বিচার চাই। সামিরা এত ক্ষমতাবান, এত ক্ষমতাবান সামিরা সরকারের চাই। গত তিরিশ বছরে যে কয়টা সরকার গেছে এদের চেয়ে সামিরা ক্ষমতাবান, সে তার রূপ দেখায় রাখছে। সালমান সালমানকে যে হত্যা করা হয়েছে এটা প্রতিটা প্রমাণ আছে। আইন দেখে না, চোখে দেখে না, কাঠের চশমা পরে থাকলে আরো তিরিশ বছর পরে থাকা যাবে, কিন্তু এখন এইটা প্রমাণিত যে সালমান শাহকে হত্যা করা হয়েছে।
সামিরা এবং ডনকে এখনও গ্রেপ্তার না করতে পারায় দেশের আইন প্রক্রিয়া নিয়ে মন্তব্য করছে তারা। সালমান হত্যাকাণ্ডের প্রমাণ থাকার পরও কেন তারা অ্যাকশনে নামছে না? এছাড়াও আরও বলেছেন, সামিরার হাত কি এতই লম্বা যে অন্তর্বর্তী সরকারের আইনের হাতকেও ছাড়িয়ে যায়?
শুনছি অন্য জায়গায় বিয়ে করছে, ওখানে নাকি তার ছেলে মেয়েও হয়েছে। উনি মা জাতের কলঙ্ক, উনি স্ত্রী জাতির কলঙ্ক, উনি পুরা নারী জাতের কলঙ্ক, ঠিক আছে? ওনাকে এখন যে কোনো প্রান্তের থেকে সালমান ভক্ত আমরা যারা যারা আছি চুলের মুঠিতে ধরে আইনা একটা গণধোলাই দেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাকে রিমান্ডে আনলেই সব খবর বের হয়ে যাবে।
সালমান হত্যা মামলার আসামিরা এর আগে স্বাভাবিকভাবে থাকলেও এবারের নতুন রায় পর খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে। এর মানে পরিষ্কার, সালমান হত্যাকাণ্ডের পেছনে ডন এবং সামিরা এতপ্রতভাবে জড়িত ছিলেন।
হ্যাঁ, তারপরে আপনার সামিরা হকের প্রধান আসামি উনি, হ্যাঁ, ওনার পিছনে আরো আরো বড় বড় নেতাকর্মীদের হাত আছে। উনি মরার পর তিনটা বিয়ে কিভাবে করে, কিভাবে বিয়ে করে? ওনার যদি উনি যদি সালমান শাহ শুনছি ছোটবেলায় নাকি ওনারা লাভ ম্যারেজ করছে, এটা কি বলে কি লাভ ম্যারেজ? উনি মরার পর তিন তিনটা বিয়ে করছে, ঠিক আছে? আর এটা পরিকল্পিত হত্যা, ঠিক আছে? আর উনি তো একটা দুশ্চরিত্র মহিলা।
শনিবার সারাদিন প্রেস ক্লাবের সামনে আন্দোলন করে সালমান হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের যে হুঁশিয়ারি দিচ্ছে সালমান ভক্তরা, চলুন দেখে আসা যাক।
একটা স্বামী মারা গেলে, আমার স্বামী মারা গেলে আমি কবর দিতে না যাইয়া পারবো? আর কি প্রমাণ চান? আপনাদের মা বোন ঘরে নাই? আমরা কি বুঝি না? পৃথিবীতে সবচেয়ে ভারী হচ্ছে বাবা মার কাঁধে সন্তানের লাশ।
আজকে তিরিশ বছর একটা মা তার বাচ্চার লাশ সে কবর দিছে নিজে হাতে। আপনাদের যদি এটা হয়তো কি করতে? সামিরা নিজের সন্তান নাই? যেইভাবে সালমান শাহ মরছে এইভাবে যদি সামিরার সন্তান সামিরার সামনে মরে, সামিরা কি করবে? আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে, এটার কিন্তু বিচার হবে। ডলি জোহরকে ডাকেন, শাবনূরকে ডাকেন, আমাদের কারোর সাথে সম্পর্ক নেই। মিসেস নীলা চৌধুরী বলেছেন না, আমাদের মা বলেছেন না যে আমরা মাফ করে দিব, মাফ করে দিব। এবং সে যদি মারা যায় আমরা সালমান ভক্তরা ভিক্ষা করেই মামলা চালাবো, ভিক্ষা করেই মামলা চালাবো, কিন্তু আমরা হত্যার বিচার চাই।
আজ পর্যন্ত আসামিরা কেন বাইরে ঘোরাফেরা করছে? আপনারা কি আমার জীবন চান? আমার জীবনের বিনিময় হলো আপনারা এই সুস্থ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন আসামিদের। বন্ধু সাথী ও বন্ধুগণ, আসামিরা যেখানে স্বীকারোক্তি দিয়েছেন, আসামি আসামি যারা দুই দুইজন আসামি তারা স্বীকারোক্তি দিয়েছেন এটা সম্পূর্ণভাবে হত্যা করা হয়েছে। কে কে হত্যা করেছে তা বলে দিয়েছে। আমি আর বক্তব্য বড় করতে চাই না। আমরা চাই অবিলম্বে এটা হত্যাকাণ্ডীদের যারা হত্যা করেছে পরিকল্পিতভাবে তাদেরকে গ্রেপ্তার করে দিব। আর যদি একটা সালমান শাহ ভক্ত যদি নিজের জীবনকে দেয়, তার জন্য দায়ভার আপনাদেরকে নিতে হবে। বলে দিলাম, আমাদের সালমান শাহ ভাইয়াকে ভালোবেসে একচল্লিশ জন ভক্ত জীবন দিয়েছে। সারা ওয়ার্ল্ডের ভিতরে কোন ভক্ত এরকম নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়নি।
সামিরা তারা তো এখনো পালাতক। কেন কেন তারা পালাতক? আজ কয়দিন হয়ে গেছে, বিশ তারিখে থেকে বারো তেরো দিন হয়ে গেছে, এখনো তাদেরকে একজনেরও আমরা গ্রেপ্তার করলো না। আমরা দেখতে পারলাম না যে এখনো আসামিরা গ্রেপ্তার হয়েছে।
আমার দাবি এক নম্বর দাবি, আসামি কেন ঘোরাফেরা করে? আসামির বাড়ি জব্দ করা হয়নি, আসামির বলছে একটা নাটক সাজাইছে, ফোন ট্র্যাকিং করা হয়েছে। এরপর থেকে আসামিরা ওই ফোনেই বন্ধ, ফোনের সিমও বন্ধ, ফোনও বন্ধ। তাদের বিউটি পার্লার তালা মারা, বাসা তালা মারা, গুলশান যে বাসার ঠিকানা আমরা চিনতাম ওই বাসায় তাদের তালা মারা। এখন আসামিরা গেল কোথায়? ইঁদুরের গর্তে। আর যখন কোর্ট খোলে তারা কি জামিন নিতে চলে আসলো কোর্টে? কোনো কাঠগড়ায় ট্রাই।
আমার না, বিশ কোটি জনতার প্রিয় নায়ক ভার্সাটাইল জিনিয়াস সালমান শাহর মৃত্যুর পিছনে those who are involved, যারা জড়িত আছে তাদের ড্রাস্টিক অ্যাকশন কামনা করছি।
আমাদের সরকারের কাছে আবেদন, দ্রুত তাড়াতাড়ি যেন এই প্রক্রিয়াটা শেষ করে, তদন্ত শেষ করে, যেন আইনের আওতায় না তাদেরকে ফাঁসি দেয়। সামিরাকে এবং ডনকে আরও সহযোগিতা যারা আছে ওদের সাথে, তাদেরকে দ্রুত যেন আমাদের সরকার ওদেরকে ফাঁসি দেয়, আমরা তার বিচার চাই।
যেহেতু হত্যা মামলা হয়েছে, যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদেরকে ধরে আইনের আওতায় এনে চুলচেরা বিশ্লেষণ করে কে কতটুকু দোষী সেই অনুপাতে সরকারের বিচার করবে।
সাধারণ জনগণ নিজের হাতে আইন নিতে বাধ্য করব, বাধ্য হব, ঠিক আছে? তো আমরা অচিরে চাই সালমান শাহ হত্যার বিচারটা যেন সুষ্ঠুভাবে হয়। এর মধ্যে আছে ডন আছে, তারপরে আজিজ মোহাম্মদ ভাই আছে। আচ্ছা, সালমান শাহ মারা যাওয়ার পর ওনার মানে ক্লোজ ফ্রেন্ডরে কিভাবে উনি বিয়ে করে, কিভাবে বিয়ে করে? ওনার ভিতরে যদি সামান্যতম মানবতা থাকে, সামান্যতম শোকের ছায়া থাকে, তাহলে কেন ঠিক এসে নিজের বন্ধুকে বিয়ে করে? উনি হচ্ছে মা জাতির কলঙ্ক। শুনছি অন্য জায়গায় বিয়ে করছে, ওখানে নাকি তার ছেলে মেয়েও হয়েছে। উনি মা জাতির কলঙ্ক, উনি স্ত্রী জাতির কলঙ্ক, উনি পুরা নারী জাতের কলঙ্ক, ঠিক আছে? ওনাকে এখন যে কোনো প্রান্তের থেকে সালমান ভক্ত আমরা যারা যারা আছি চুলের মুঠিতে ধরে আইনে একটা গণধোলাই দেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাকে রিমান্ডে আনলেই সব খবর বের হয়ে যাবে। কথা আছে কান টানলে মাথা আসে, ঠিক আছে? পরিশেষে একটা কথাই বলবো, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সেটা আগেও বলছি এখনো বলছি। আমি ছোটবেলা থেকে ওনার ফ্যান, ঠিক আছে? আমি উনি যখন মারা যায় আমি ক্লাস ফাইভে পড়ি।
সাক্ষাৎকার নিব, কথা বলবো, সেটা হচ্ছে আমাদের প্রিয় নায়ক প্রয়াত সালমান শাহ।
জি।
আজকে প্রায় উনি চলে গেছেন উনত্রিশ বছর। উনত্রিশ বছর পরে আবার যেন নতুন করে উনি ফিরে আসলেন, কত আলোচনা দেশ জুড়ে তোলপাড় চলছে। আপনার কি বক্তব্য ওনার এই হত্যাকাণ্ড নিয়ে সবকিছু, বা ওনাকে আপনি কাছ থেকে দেখেছেন কিনা, কখনো দেখা হয়েছে কিনা, সবকিছু যদি শেয়ার করতেন।
না, ওনার সাথে আমার দেখা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে, যে সালে উনি মারা যায়।
জি। হুম।
উনি তখন আমি ছিলাম দেশের বাইরে, আমি দেশের বাইরে থেকে এলাম।
আচ্ছা।
তো আমি তো অসংখ্য সিনেমায় কাজ করেছি, নয়শো নিরানব্বইটি ছবিতে কাজ করেছি।
জি। ওরে বাবা।
একটা ছবি করলে এক হাজার পূর্ণ হবে, রেকর্ড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রেকর্ড হয়ে যাবে এটা।
কিন্তু ছয় বছর থেকে পাচ্ছি না আরেকটা ছবি করতে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, তো ছিয়ানব্বই সালে আমি যখন ঢাকায় আসি, তো আমার ব্যাপারে সালমান শাহর সাথে কেউ আলাপ করেছিল যে গুলজার ভাই নামে একজন আর্টিস্ট আছে, খুবই ভালো মনের মানুষ, ব্যবস্থা করছে সব, তুই আমেরিকাতে আয়।
হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম।
তা আমেরিকা যাওয়ার পর আমার মৃত্যু হলো। আমার মৃত্যুটা ওখানেই রাখছিল আল্লাহ, যার জন্য ওখানে হয়েছে।
লেগেছিল। হুম।
এটা কেউ ভাবতে পারবে না যে ও গেল কেন, ওখানে না গেলে তো মরতো না। এটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
মিথ্যে কথা। হুম।
মৃত্যু যার যেভাবে লিখেছে ঠিক সেভাবেই হবে মৃত্যু তার।
জি। সেটাই।
এখন কথা হলো যে তার মৃত্যুতে কারা জড়িত ছিল, তাদের তো বিচার করতে হবে।
হুম হুম। অবশ্যই।
এই বিচার না হলে তার আত্মা শান্তি পাবে না।
শান্তি পাবে না।
হ্যাঁ, সে তো আমাদের মাঝে নেই, আমাদের মাঝ থেকে চলে গেছে।
হুম হুম।
বাংলাদেশের অনেক দর্শক তার জন্য কেঁদেছে, অনেক আত্মহত্যা করেছে লোকজন, তিনটা মেয়ে আত্মহত্যা করেছে।
আত্মহত্যা করছে তিনজন, তিনজন, তিনটি মেয়ে আত্মহত্যা করে। হুম হুম।
যাই হোক, এখন কথা হলো যে নতুন করে উনত্রিশ বছর পর আবার শুরু হলো তার বিচার কার্যক্রম।
হুম। জি।
তো আমি একজন শিল্পী হিসাবে এটাই বলবো যে নিখুঁতভাবে বিচারটা হোক এবং যারা দোষী তাদেরকে সাব্যস্ত করা হোক, তাদেরকে বিচারের কাঠগড়া দাঁড় করানো হোক, তারা যেন ছাড় না পায়।
হুম। হুম। অবশ্যই।
তাহলে এমনি করে দেখা গেল যে ছাড় পেয়ে গেলে ওরা আরো হিংস্র হয়ে উঠবে।
হুম হুম হুম।
সালমান শাহ, এক সালমান শাহ গেল, আরেক সালমান শাহকে মরতে হবে।
এবং সেটা গেছেও।